সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবস্থানের খুব কাছেই বন্দুক হামলার ঘটনায় আটক সন্দেহভাজন ব্যক্তির পরিচয় প্রকাশ করা হয়েছে। ওই ব্যক্তির নাম রায়ান ওয়েসলি রুথ। মার্কিন সংবাদমাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানায়, রুথ উত্তর ক্যারোলিনা গ্রিনসবোরের একজন সাবেক নির্মাণকর্মী। তার কোনো সামরিক সংশ্লিষ্টতা নেই। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ইউক্রেন যুদ্ধে অংশ নেওয়ার ইচ্ছার কথা জানিয়েছেন রুথ। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপে রুথের বায়োতে লেখা, মানবাধিকার, স্বাধীনতা এবং গণতন্ত্রকে সমর্থন করতে আমাদের প্রত্যেককে অবশ্যই প্রতিদিন ছোট ছোট কাজ করতে হবে। আমাদের প্রত্যেককে অবশ্যই চীনাদের সাহায্য করতে হবে। এর আগে ২০২৩ সালে নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে রুথ দাবি করেন, রাশিয়ার অভিযান শুরুর পর মার্কিন স্বেচ্ছাসেবক হিসেবে তিনি ইউক্রেনে গিয়েছিলেন। সে সময় তার কোনো সামরিক অভিজ্ঞতা ছিল না। ৫৮ বছর বয়সী রুথের সহিংসতার ঘটনা এটি প্রথম নয়। ২০০২ সালেও একটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় অস্ত্রসহ গ্রেপ্তার হয়েছিলেন তিনি। তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো গুরুতর ছিল। যদিও মামলার ফলাফল এখন কী পর্যায়ে আছে তা জানা যায়নি।